হ্যাঁ, আজকের প্রোগ্রামটা হচ্ছে গিটার বাদক নয়ন মুন্সী ও মেরাজ হোসেনের গল্প। আমরা জানি যে নয়ন মুন্সী বাংলাদেশের ইতিহাসে বলা হয় যে সবচেয়ে <clears throat> sorry সবচেয়ে প্রতিভাবান guitarist. নয়ন মুন্সীর জন্ম উনিশশো ষাট অথবা উনিশশো একষট্টি সনে হবে, সম্ভবত ষাট সনে হবে, আমার মনে হয় হ্যাপি আখন্দের একদম কাছাকাছি বয়স। তো তাদের পরিবারটা, নয়ন মুন্সীর বাবা মনে হয় গভর্নর ছিলেন পাকিস্তান আমলের। ওনার পরিবারটা অনেক বড় ছিল, অনেক ভাই বোন, এবং ম্যাক্সিমাম ভাই বোনরাই মিউজিক করতো, বোনরা ড্রামস বাজাতো, ভাইরা কেউ guitar বাজাতো। তো তাদের মধ্যে আপনারা জানেন যে আলমগীর মুন্সী হক, আলমগীর মুন্সী বলে, উনি পাকিস্তানে চলে গিয়ে অনেক বিখ্যাত একজন মিউজিশিয়ান হয়েছিলেন এবং ওনাকে প্রাচ্যের এলভিস প্রিসলি বলা হতো। এবং উনিশশো নব্বই সালে তিনি বাংলাদেশে এসে কুল নাই কিনার নাই আমায় ভাসাইলি রে আমায় ডুবাইলি রে, সবার মনে আছে, বা <clears throat> sorry এরকম একটা গান, কেহ দে না আঁখো সে, অনেকের মনে আছে। তো উনি হচ্ছেন ওনাদের সবচেয়ে বিখ্যাত মিউজিশিয়ান, ওনাদের পরিবার অনেকেই অনেক কিছু হয়েছেন তারা। আর এবং দস্তগীর ভাই, দস্তগীর হচ্ছে আলমগীরের ছোট, উনিও একসময় বেশ অ্যাক্টিভ মিউজিশিয়ান ছিলেন, সিঙ্গার, ভেরি গুড সিঙ্গার। আর জর্জিনা হক হচ্ছে মেরাজের মা, উনিও বেশ ভালো ড্রামস বাজাতেন এবং গান করতেন। আচ্ছা যাক, তো এই নয়ন মুন্সী হচ্ছে তাদের সবচেয়ে ছোট। এই নয়ন মুন্সী মানে সবচেয়ে ছোট, এবং উনি কথিত আছে যে আমাকে দস্তগীর মামাই মানে বলেছেন যে নিজে নিজে একটা ভাঙা গিটারকে রিপেয়ার করে একটা guitar বানিয়ে এসে এত সুন্দর guitar বাজাতে লাগলো। তো মানে তারপর বাবু ভাই বলল যে ষোলো বছর বয়স নয়ন মুন্সী, তখন একদম মেইস্ট্রো আর কি, গিটারের একটা জাদুকর। তো তখন আজম খানের ব্যান্ডে ফুয়াদ ভাইরা বাজাতেন। তো তখন নয়ন মুন্সিকে আসছে, নয়ন মুন্সী আসছে, এসে বলে যে, তো হোটেল ক্যালিফোর্নিয়া অ্যালবামটা রিলিজ হয়েছে গানটা, তো বাবু ভাই বললো যে এটা শুনে দেখো তো। পরদিন নাকি একদম হুবহু হোটেল ক্যালিফোর্নিয়া বাজিয়ে উনি উনি দেখালেন। তা বাবু ভাই বললো এটা অ্যামেজিং, এটা কি কীভাবে এটা সম্ভব? কারণ হোটেল ক্যালিফোর্নিয়া লিডটা বাজাতে গেলে একটা মানুষের অনেক মানে বি মাইনর স্কেল থেকে হলে এটা অনেক কিছু জানা দরকার আছে। বি মাইনর স্কেলটা কোথায় যায়, প্রত্যেকটা কর্ড ছুঁয়ে কিভাবে যায়, এবং এখানে অনেক আরপিজিও আছে, এগুলো উনি এত নিখুঁতভাবে নাকি করে দেখালেন, সবাই মুগ্ধ আর কি। তো আমি এবার মেরাজের নয়ন মুন্সী সম্বন্ধে স্মৃতি, মেরাজের গল্পটা বলি। মেরাজ বলতো যে তাদের শান্তিনগরের শান্তিনগরে তার নানার বাড়ি ছিল, একদম বাগানে ঘেরা। ওইটা আবার পরে ছিল না, সবাই এটা মানে বিক্রি করে ফেলে। তো এইটা এই নয়ন মুন্সী guitar বাজাতো। তো মেরাজের নাকি খুব অল্প বয়সে নয়ন মুন্সী কানাডা চলে যায়, সম্ভবত এটা সেভেন্টি সিক্স বা এদিকে আর কি। তো তার আগে নাকি নয়ন মুন্সী ক্যানাডিয়ান এম্বাসিতে একটা প্রোগ্রাম করেছিল, বাবু ভাই বলছে আর কি, যে ওইখানে আরও অনেক বিখ্যাত অ্যাংলো মিউজিশিয়ানও ছিল, যেমন লেরি। লেরি হয়তো আমরা আপনারা অনেকেই জানেন না, লেরি খুব এই মনটারে ডানা মেলে দিয়েছি, তার চোখে চোখ রেখে শুধু চেয়েছি, আমি তা কিছু পাবো কি না, আমি তা জানি না, আমি তা বুঝি না। রাতের ওই পেঁচাগুলো কি জানি কি ভেবেছি, তারা যদি ফুল হয় ভুল হবে না। আচ্ছা, আমার খুব মনে নাই, এটা হচ্ছে লেরির গান। তো লেরিরাও নাকি ওই প্রোগ্রামে ছিল, সবাই অনেকেই ছিল। তো রাত থেকে নাকি শুরু হয়েছে নয়ন মুন্সির একক guitar বাদন আর কি, সবাই নাকি মুগ্ধ। ওইটা নাকি আজানের আগে বন্ধ হয়েছে। তো এইরকম প্রতিভাবান। তো নয়ন মুন্সী ঠিক কানাডাতে গিয়ে উনি নাকি একটা হোটেলে বাজাতেন। হোটেলটার ওইটা মানে আলবার্টা প্রদেশের রাজধানী হচ্ছে এডমন্টন। এডমন্টনে ওই হোটেলে নাকি তিন মাস আগে টিকিট বুক হয়ে যেত নয়ন মুন্সির guitar বাদন এবং গান শোনার জন্য। তো এবং নাকি উনি একটা guitar গিটারিস্টদের মানে কম্পিটিশন উনি নাকি প্রথম হয়েছিলেন। আমি ঠিক জানি না কিভাবে কোন এটা ওইটা আমি শুনেছিলাম, এখানে অনেক বড় বড় guitarist ছিল। এনিওয়ে, তো উনি তারপর উনিশশো আশি সালে উনি মারা যায় বিশ বছর বয়সে।
কথিত আছে যে আলমগীর মামা নাকি ওনাকে দেখতে গেলেন কানাডাতে। ওরা দুই ভাই গাড়ি চালাচ্ছিল, বরফের একটু বরফ ছিল রাস্তায়, তো ওই গাড়িটা নাকি স্লিপ করে ব্রেক করতে গিয়ে গাছের সাথে বাড়ি খেছে। এখানে নয়ন মুন্সী স্টিয়ারিংয়ে ছিল, এক ধাক্কায় মারা গেছে, আর আলমগীরের কিচ্ছু হয়নি। এ হচ্ছে নয়ন মুন্সির গল্প। তারপর হচ্ছে নয়ন মুন্সিকে নাকি একটা মেরাজ বলল, মেরাজের কথাটা আমার এখনো কানে বাজছে, এটা দুই হাজার চার সালে সে আমাকে বলছে যে একটা রাতে নাকি একটা ফোন আসছে, তো মেরাজের মা নাকি একটু খুব জোরে একটা লাথি মারছে, কেউ একজন মারা গেছে, তো নয়ন মুন্সী মারা গেছে। তারপর নয়ন মুন্সির লাশ আসছে। আরও মজা হচ্ছে মেরাজের জন্মের পর নাকি নয়ন মুন্সী guitar বাজিয়ে শুনিয়েছিল। এনিওয়ে, তো নয়ন মুন্সির কিছু রেকর্ড আমি মেরাজের কাছে আমি শুনেছিলাম। উনি আবার খুব বেশি বিলি জোয়েল গাইতেন না। Remember how I found you there, alone in an electric chair, when rode a motorcycle in the rain. Mm-hmm. Mm, all because of you. Na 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 na, any other way. You may be right. আপনারা হয়তো জানেন, এগুলো হচ্ছে বিলি জোয়েলের গান। বিলি জোয়েল আবার মেরাজ একদম পছন্দ করতো না। এনিওয়ে, এখানে আমি দেখছি, নয়ন শুনেছি নয়ন মুন্সির বাদন মেরাজের কাছে, অনেক সুন্দর guitar বাদন। তো এই হচ্ছে নয়ন মুন্সী। আসলে তেমন কিছু করে যেতে পারেনি রেকর্ড। আমরা এটা জানি যে হ্যাপি আখন্দের আবার এলো যে সন্ধ্যার টা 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 রা রা ডান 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 টা টা রা রা টা রা ডান টা রা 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 ডান টান ডান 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 টু রু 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 রু। এইটা নয়ন মুন্সির পিস, এটা নয়ন মুন্সির প্লে করা। তো এই আর কি। তো নয়ন মুন্সির কিছু আজম খানে ওনার কিছু প্লেয়িং আছে আজম খানের সাথে। অসাধারণ একজন মিউজিশিয়ান, কিন্তু খুব বেশি বয়স পায়নি। যা হোক, হয়তো বয়স পেলে অন্যরকম হতো, ভালো হতে পারতো, খারাপও হতে পারতো। যাক, তার আত্মার মাগফিরাত আমরা আমরা কামনা করছি। এখন আমরা মিরাজের গল্পে আসব। মিরাজও কিন্তু তার মামার মতো ছোট মামাকে ফলো করে guitarist হতে চেয়েছিল। মিরাজ কিন্তু পিওর একজন guitarist এবং মেরাজ আসলেই তার অ্যাস্থেটিক লেভেলটা আমি বলবো যে অনেক উঁচু মানের ছিল। যেমন মেরাজ খুব বেশি ব্ল্যাক মিউজিক দিয়ে ইন্সপায়ার্ড। যেমন আমার এখনও মনে আছে দুই হাজার চার সালে যখন তার তা আমরা একটা ভিনটেজ ক্লাব ছিল পিয়ারো ভাইয়ের, এটা ধানমন্ডিতে একটা ভিনটেজ রেস্টুরেন্ট ছিল, এখানে পিয়ারো ভাই, হায়দার হোসেন, আমরা সবাই মিলে একটা ক্লাব করেছিলাম। সেই যুগেও অনেক শ্রোতা আসতো। তো সপ্তাহে দুই দিন আমরা প্রোগ্রাম করে কিন্তু সবাই একসাথে খেতাম। তো পিয়ারো ভাই খুব মজা করে বলতো যে সবাই ভুকা, ক্ষুধার্ত। তো সবাই আমরা খুব এনজয় করতাম। তো একদিন পিয়ারো ভাই বললো যে একটা নতুন ব্যান্ড আসবে, রিভার ব্লুজ ব্যান্ড, ওদের অডিশন নিতে হবে। অডিশনের জন্য আমাকে নির্বাচিত করা হলো, পিয়ারো ভাই, হায়দার হোসেন এবং আমি। আমি দেখলাম যে তিনজন, মেরাজ আসছে একটা নীল কোট পরে, তখন আমার সাথে আমার পরিচয় হয়নি, লম্বা চুল, এবং ওয়ান্ডারফুল টু নাইট এত সুন্দর করে যে পারফর্ম করেছে, জাকির গলা, গায়কী, জীবন হচ্ছে ড্রামস, আমি কি বলবো, আমার আমরা মুগ্ধ হয়ে গেছে। তবে সেন্সিটিভ কাইন্ড, আপনারা জানেন সেন্সিটিভ কাইন্ড, জিজে কেলের একটা বিখ্যাত গান, এটা অসাধারণ। তার সাথে যখন আমার পরিচয় হলো তখন সে আমাকে কল দিল যে একটু তোতলা তো, আমি একটু হয়তো আমারও আছে, বলে আপনি কোথায়, আপনি আসেন। আমি আসলাম তাদের এই মালিবাগের বাসায়। তার উল্টো দিকেই ছিল স্বাদ রেস্তোরাঁ, সে আমাকে স্বাদে খাওয়ালো, এটা অনেক তার বাসায় গেলাম। তো সে আমাকে তখন এইটা দেখাচ্ছে, আমি তখন এই ক্রস জিনিসগুলো আমি শিখে নেয়। আবার no one to talk with, all by myself, no one to talk with, ain't misbehaving, saving my love for you. এই জিনিসটা আমি তখনও শিখি না, আমি তখনও এরকম যে জ্যাজে যে এরকম একটা ক্রস কর্ড, মানে একটা ও মেরাজ খুব বেশি করে বলতো যে জ্যাজে অনেকগুলো পাসিং কর্ড আছে। পাসিং কর্ড কীরকম, আমি একটা বৃষ্টি পড়ছে, এখানে একটা ইট দিয়ে আমি ছাট করে চলে যাবো, ওই কর্ডে আমি বেশিক্ষণ দাঁড়াবো না। যেমন সি মেজর সেভেন, এখন তারপর হচ্ছে সি শার্প ডিমিনিশ সেভেন, তাহলে C sharp diminished seven, এবার ডি মাইনর সেভেন, এবার ডি শার্প মানে হাফ ডিমিনিশড আর কি। বলছে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম ওর বাজানো দেখে। আসলে সেটা দুই হাজার চার সালের কথা। তো সে তার সাথে পরিচয়ের পরে আমি শচীন দেবের গান যখন করলাম বর্ণে গন্ধে ছন্দে, ও আমার ফ্যান হয়ে গেল, আমার গান শুনলো। তো আমিও তার কাছ থেকে জর্জা, আপনারা তো জানেন জর্জা গানটা হচ্ছে রে চার্লসের এরকম একটা গান। তারপর জর্জা জর্জা, এটা আমি গানটা করেছি অনেকবার, আপনারা শুনে দেখতে পারবেন আমার চ্যানেলে। তো এই জর্জা তার খুব প্রিয় গান ছিল। তারপর what a wonderful world, আপনারা জানেন না যে I see trees of green, red roses too, I see them bloom for me and you, and I think to myself, what a wonderful world. Colors of the rainbow, pretty in the sky, also on the faces, people going by. I see friends shaking hands, saying, how do you do? এরকম একটা গান আছে আপনার লুই আর্মস্ট্রংয়ের। তারপর আমার কয়েকটা গানও তার খুব প্রিয় ছিল, যেমন এই গানের ভেতর আমার জীবন, এই মোহের ভেতর আমারই মন, সারা জীবন এমন যেন যায়। ও বলতেছে এটা খুব সিম্পল একটা গান, এটা অসম্ভব সুন্দর একটি গান। তো এই পরিচয়ের মাধ্যমে আমার প্রথম অ্যালবাম chiroharith মানুষে সে কিন্তু গিটারটা বাজায়, অসাধারণ গিটার বাজিয়েছিল। অ্যালবামের কাভারটা আমার হাতে নাই এখন। তার একটা ব্যাপার ছিল যে তার লাস্টের দিকে যেটা হলো, তার একটু অবসেসিভ কম্পালসিভটা একটু বেড়ে গিয়েছিল, যেটা আমরা অনেকেই সাফার করেছিলাম এটা নিয়ে। কিন্তু আমি জানি না, পরবর্তীতে একটু তার মধ্যে আমরা দেখতাম যে ডিলে হওয়া, মুড আনার ব্যাপারটা বা এটা ছিল। আসলে আমার এমনি সে তো অনেক আমাদের চাইতে অনেক বেশি মেধাবী ছিল, ভালো ইংরেজি জানতো, ভালো বই পড়তো, এটা জানতো। কিন্তু এনিওয়ে সে কিন্তু তার ওয়াইফের সাথে লন্ডনে গেল। লন্ডনে গিয়ে কিন্তু দেখলাম যে সে মিউজিক করলো না। তখন আমার সাথে তার যোগাযোগটা অনেক কমে গেল। শুনলাম সে নাকি অনেক মোটা হয়ে গেছে। তারপর সে দুই হাজার বাইশ সালের আঠারোই অক্টোবর সে মারা যায় আর কি। এবং মৌসুমী ভৌমিকের হাতেই তার মৃত্যু হয়। তাদের বাসা, মৌসুমী ভৌমিক এবং মেরাজের পরিবারের বাসা মনে হয় দুইতলা তিনতলা ছিল। তিনতলায় উঠতে গিয়ে সে পরের দিকে মনে হয় সু শেফ ছিল লন্ডনে একটা জায়গায় সার্ভাইভ। এনিওয়ে, এটা খুব দুঃখজনক যে আমরা মেরাজকে হারিয়ে ফেলেছি। মেরাজ যে এত চমৎকার গিটার বাজাতো, তার গিটারে হুম উনি গিটারে যে একটু একটা এফেক্ট দিয়ে বাজানো ইলেকট্রিক গিটার অসাধারণ। আপনারা এখনও মেরাজের অনেক ভিডিও পাবেন, ফয়সাল সিদ্দিক বগি বগি ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।